শুনেন না, আমার না পাঁচশো টাকা লাগবো, ওই আমার জামা আনতে হইব।
তোমার কি মনে হইতেছে না ইদানিং একটু বেশি খরচ করে ফেলাইতেছো? তোমার তো মনে রাখা উচিত তোমার জামা একজন ডেলিভারি, একটু কমায় খরচ করো।
আচ্ছা ঠিক আছে, আপনি যান। আইসা পড়ছেন আপনি? এই লন পানি। আচ্ছা আপনার দিন কেমন গেছে?
দিন আর কেমন যায়, দিন যেমন যায় এরকমই। সে সকাল থেকে পায়ে হাইটা প্যাডেল মাইরা ডেলিভারি ডেলিভারি, পা দুইটা ব্যথা হয়ে গেছে, মনে হইতেছে পা দুইটা ভেঙে যাইব। একটা বাইক থাকলে আর এত কষ্ট হতো না, কিন্তু এত টাকা ভেঙে যায় না।
আচ্ছা আমার দুশো টাকা দেন, আমার কিছু জিনিসপত্র কেন লাগবো।
আচ্ছা তোমার কোনো আর কাম নাই? সকাল বিকাল রাত সবসময় টাকা টাকা টাকা, টাকা ছাড়া আর কোনো কথা নাই। মাত্র এলাম কামের থেকে, এখন টাকার কথা শুরু করছো। টাকাটা কি করো তুমি?
আরে টাকা দিন না, টাকা না দিলে তো আমি রাঁধতে পারবো না, মানে রান্নার লাগে কিছু জিনিসপত্র কেনা লাগবো। শুনেন, আমার না কিছু টাকা লাগবো, ওই যে কিছু জিনিসপত্র কিনতে হইব, বাপ মা গ্রাম থেকে আইতেছে তো, টাকা দেন।
তোমার কোনো কাম নাই, সবসময় টাকা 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 করো কি লিগা? মানে মনে হয় যে আমি তোমার মা লাগি, মার কাছে পোলামে যেমন টাকা পয়সা চাই, ওরকম তুমি সবসময় কাছে টাকা পয়সা চাও। আর আমি একটা ডেলিভারি চাকরি করি, কয় টাকা পাই মাস শেষে তো নিজে ভালো মতো চলতে পারি না, প্রত্যেকটা তুমি টাকা টাকা করো।
আচ্ছা আপনি কোন, আমি এখন কি করুম? হ্যাঁ, গ্রাম থেকে বাপ মা আইতেছে কতদিন পর, সেগুলো একটু খাতে যত্ন করুম না, আপ্যায়ন করুম না, আর টাকা না দিলে আমি জিনিসপত্র কিনবো কেমনে? আপনি আমার টাকা দেন।
নাও।
এই যে পানি। আপনার দিন কেমন গেছে?
দিনকাল আর কেমন যাই, চাকরি তো
কি কইলেন? চাকরিটা গেল কেমনে?
সবাই তো বাইকে ডেলিভারি, সবাই দিনে চল্লিশটা পঞ্চাশটা পঞ্চান্নটা করে ডেলিভারি, আমি দিই দশটা বারোটা। এর মধ্যে আজকে সাইকেলও নষ্ট হয়ে গেছে, কাস্টমার বারবার কল দিতেছে। কইলাম যে স্যার পনেরো মিনিট ওয়েট করেন, সাইকেলটা সারাই আইতেছে, শুনলো না। ফোন দেয়া মালিক।
কইয়া দিছি, এর লিগে মালিককে বাইক করে দিছি। কারণ কইছে যদি বাইক কিনতে পারোস তাহলে আবার আইস। আর আমার তো বাইক কেনার টাকা নেই, চাকরিটাও নেই,
তাইলে এখন আপনি কি করবেন?
কি আর করবো, এই যে ঘরে বসে থাকবো। কারণ বাইক তো আর কিনতে পারবো না, এত টাকা তো আমার কাছে নাই। আর যদি অন্য কোনো কাম পাই এই কাম করবো, এখন তো ঘরে বসে থাকার কোনো উপায় নেই।
কইছিলাম কি, আমার কিছু টাকা দেন, টাকা লাগবো।
এই লো, এই লো টাকা, এই খুচরা আছে না, এটা হলো দাও। তুমি তো টাকা ছাড়া কিছু বুঝো না, আইতে টাকা যাইতে টাকা, সব সময় টাকা। আনার সময় টাকার কথা কও, যাওয়ার সময় টাকার কথা কও, টাকা ছাড়া কিছু বুঝো না। আরে আমার চাকরি গেছে, একটা বার চিন্তা করো যে সামনের মাসটা কেমনে চলুম। তোমার তো মাথায় কিছু খেলতেছে না। ভাই এসে টাকার লিখে এত টাকাতে করবা কি? একটা বার তো জিজ্ঞেস করতে পারো যে সকালে কি খাইছে না করছে, কই গেছি, জিজ্ঞাসো কিছু জিজ্ঞাও না। সারাদিন কত কষ্ট করে কাম করে আইছি, একটা বার জিজ্ঞেস জিজ্ঞাও চিনছো তো টাকা, থাকো তুমি এবার। বাইক কিছু কার বাইক?
আপনার বাইক।
আমার বাইক মানে? সত্যি কইতেছো এটা আমার বাইক?
হ, এটা আপনার বাইক।
কিন্তু এত টাকা তুমি কই পাইলা? আমি তো তোমার কখনো এত টাকা দিই নাই।
আমি না অনেকদিন যাবত ধরে লক্ষ্য করতেছিলাম আপনার সাইকেলে করে কাম করতে অনেক কষ্ট হয়। ওই যে ক্ষণে ক্ষণে সাইকেলের ওই কি কয় চেন ওগুলা পড়া যায়, আবার আপনার চালাইতে অনেক কষ্ট হয়, আপনি ঠিক মতো ডেলিভারি দিতে পারেন না। প্রত্যেক দিন যখন বাসায় ফিরেন আপনার পায়ে অনেক ব্যথা থাকে। ওই লেগে আমি ভাবছি যে আপনার জন্য আমি একটা বাইক কিনবো, কিন্তু আমার কাছে তো এত টাকা ছিল না। আর এর লেগে ওই যে আপনার কাছ থেকে যে টাকাগুলো নিতাম মনে আছে, মানে প্রত্যেকদিন আপনার কাছ থেকে পাঁচশো দুইশো মানে যখন যা পারতাম। আপনার কি মনে হয় ওই টাকা আমি আমার লেগে নিতাম, মানে আমি খরচ করার লেগে ওই টাকা আমি এই বাইক কেনার জন্য নিতাম? আমি তো খুব ভালো করে জানি আপনি শুধু টাকা ইনকাম করবেন কিন্তু টাকা জমাইবেন না। এর লেগে আমি ভাবছি যে উনি যেহেতু করতে পারবেন না, এই কামটা আমি করি। এর লেগে আমি আপনার কাছ থেকে প্রত্যেক দিন ওরকম টাকা পয়সা নিয়ে নিয়ে জমায়া আপনার লেগে বাইকটা কিনছি। আজকের পর থেকে আপনার কামে কোনো কষ্ট হইব না, আপনি সুন্দর মতো এই বাইকে করে ডেলিভারি দিবেন, আর ডেলিভারি অনেক বেশি দিতে পারবেন, অনেক টাকা ইনকাম করতে পারবেন, আর আপনার পায়েও আর ব্যথা হইব না এখন থেকে।
আমি অনেক সরি, তোমার না বুঝে আমি কতই কথা।